আজকে আমি আপনাদেরকে শিখাবো কোন দোয়াটি তিনবার পাঠ করার সাথে সাথে আপনার জন্য গায়বী সাহায্য এসে যাবে। সেই দোয়াটি পাঠ করার সাথে সাথে একেবারে এক সেকেন্ডের মধ্যে গায়বী সাহায্য আসবে, কোনো দেরি হবে না ইনশাআল্লাহ। মাত্র সেই দোয়াটি আপনি 9 বার পাঠ করবেন। 9 বার পাঠ করার সাথে সাথে গায়বী সাহায্য এসে যাবে সাথে সাথে। আপনার জন্য মহান রব্বুল আলামিন যে কোনো মাধ্যমে সাহায্য পাঠাবেন, ফেরেশতা পাঠাবেন, যত ধরনের সাহায্য রয়েছে সাথে সাথে আপনার সাহায্য করবেন মহান রব্বুল আলামিন। অদৃশ্য থেকে সাহায্য এসে যাবে। প্রিয় ভাই বোনেরা, যখনই আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন তখন আপনার কোনো টেনশন করতে হবে না। আমার দেখার নিয়ম অনুযায়ী সেই দোয়াটি আপনি মাত্র 9 বার পাঠ করুন, 9 বার পাঠ করুন, অবশ্যই সাথে সাথে সাহায্য আসবেই। আপনি কল্পনাও করতে পারবেন না কোত্থেকে সাহায্য আসবে। প্রিয় ভাই বোনেরা, আপনার আমার মনের মধ্যে অনেক চিন্তা ভাবনা যে কেমন করে সাথে সাথে সাহায্য আসবে, আপনি কল্পনাও করতে পারবেন না। মহান রব্বুল আলামিনের শক্তি ধারণা নেই আমাদের, আমাদের চিন্তার বাইরে থেকে রব্বুল আলামিনের শক্তি শুরু হয়। আমাদের যেখানে শক্তি শেষ, রব্বুল আলামিনের শক্তি সেখান থেকে শুরু। আমাদের কল্পনা সেটা ধরবেন কোত্থেকে আসবে, দেখবেন মুহূর্তের মধ্যে সাহায্য চলে আসছে। অনেক সময় দেখা যায় আমরা বিপদে পড়ে যাই, যে কোনো বিপদে পড়ে যাই আমরা, সে সময় আমরা মনে করি আমরা শেষ, আমার আর শেষ কাজ হবে না। সেই সময় মহান রব্বুল আলামিন এমন সাহায্য পাঠাবেন আপনি একেবারে অবাক হয়ে যাবেন। আপনাকে কেউ গুলি দিয়ে আপনাকে শেষ করে দেবে, শেষ, সবাই তাকিয়ে আছে কি হবে, শেষ মুহূর্ত। কিন্তু আপনার মহান রব্বুল আলামিন যদি আপনার সাহায্য করেন, তাহলে যারা উপস্থিত সবাই যদি আপনার বিরোধিতা করে আর রব্বুল আলামিন একা যদি সাহায্য করতে চান, তাহলে মহান রব্বুল আলামিনের সেই সাহায্যই চলে কার্যকর হবে, তাদের সব কিছু কৌশল ব্যর্থ হয়ে যাবে। আপনার জন্য গুলি তাক করছে, আপনাকে ফায়ার করবে, আপনি সাথে সাথে মারা যাবেন, মৃত্যুবরণ করবেন। কিন্তু যখন গুলি এটা টান দিবে, গুলি বের হবে না। রব্বুল আলামিনের হুকুম আসবে যে গুলি বের হইবা না, গুলির কাঠিস একটা কাঠিসও বের হইবা না। আমার বান্দাকে নিরাপদ থাকতে হবে, আমার বান্দাকে আমি সাহায্য করব। এরকম অগণিত অসংখ্য এরকম রয়েছে, এরকম ঘটনা রয়েছে।
তারপরে সাহায্য করার জন্য মহান রব্বুল আলামিন স্বয়ং ফেরেশতা পাঠান, এরকমও ঘটনা রয়েছে। তো এর একটি সত্য ঘটনা রয়েছে, আমি বলতেছি আপনাদেরকে, তারপরে বলবো সেই দোয়াটি আমি বলে দিচ্ছি। আপনি অবাক হয়ে যাবেন যে রাব্বুল আলামিনের কি শক্তি, কি ভাবে আমাদেরকে সাহায্য করেন, কত মায়াবী, কত দয়ালু আমাদের আল্লাহ। আমাদেরকে এত আদর করে বানিয়েছেন, আমাদেরকে ক্ষতি করার জন্য বানান নাই। সদা সর্বদা আমাদেরকে পর্যবেক্ষণ করতেছেন, কিন্তু আমরা বুঝতে পারছি না। আমরা মনে করছি মনে হয় আল্লাহ দেখছেন না, এতই কাজ করছি, এতই খারাপ কাজ করছি, আল্লাহ তো আমাদেরকে দেখছেন না, ধরছেন না। ধরবে, যেদিন ধরবে সেদিন আপনি ডান বাম দিকে তাকাতে পারবেন না। এই জন্য গুনার কাজ করা যাবে না। অবশ্যই আমাদেরকে পর্যবেক্ষণ করতেছেন, যদি পর্যবেক্ষণই না করতেন তাহলে আপনি যে রাতে ঘুমাতে যান তখন আপনার নাকে ছিদ্র থাকে, কানে ছিদ্র থাকে, এর মধ্যে একটা পোকামাকড় ঢোকে না কেন? আপনাকে পর্যবেক্ষণ করছে প্রত্যেক সেকেন্ডে মহান রব্বুল আলামিন, আপনার জন্য সিকিউরিটির ব্যবস্থা করেছে। হাদিসের মধ্যে আছে এই দুই চোখে 6 জন ফেরেশতা রয়েছে, আবার এই মধ্যে স্থানে একজন ফেরেশতা নিযুক্ত করে রয়েছেন সুপারভাইজার হিসাবে। এই 6 জনের কাজ করে কি করে না। তো এই দুইটি চোখে যদি 7 জন ফেরেশতা থাকে তাহলে ওই বডির মধ্যে কতজন ফেরেশতা আছে? এত অসংখ্য অগণিত ফেরেশতা রব্বুল আলামিন বানিয়ে রেখেছেন বান্দার জন্য, আপনি কল্পনাও করতে পারবেন না। এই জন্য আমাদেরকে পর্যবেক্ষণ করতেছেন রব্বুল আলামিন, অবশ্যই আমাদেরকে ধরবেন, ভালোর কাজটাও ধরবেন, খারাপ কাজটাও ধরবেন। এই জন্য কখনো খারাপ কাজ করা যাবে না। সূরাতুল জিলজালের মধ্যে তো মহান রব্বুল আলামিন বলিয়ে দিয়েছেন, ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ভালো কাজ করলেও সেটা ধরা হবে যাররা পরিমাণ। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর যাররা পরিমাণ খারাপ কাজ করলে ধরা হবে, দেখানো হবে। যাররা কাকে বলা হয়? একটা বালুর কণাকে যদি 80টা খণ্ড করা, 80টা ভাগ করা হয় তাকে যাররা বলে। তাহলে একটা বালুর কণা আর কতটুকু, এটাকে যদি আবার 80 করা হয় তাহলে সেটা হয় যাররা। এর এক ভাগকে 80 ভাগের এক ভাগ হলে যাররা। তাহলে সেই পরিমাণ যদি অপরাধ আমরা করে থাকি সেটাও রব্বুল আলামিন ধরবেন। এই জন্য এটা মনে করা যাবে না যে আমাদেরকে আল্লাহ দেখছেন কি দেখছেন না। সদা সর্বদা মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন সদা সর্বদা বিরাজমান, আমাদেরকে দেখতেছেন, পর্যবেক্ষণ করতেছেন, আমরা তাকে দেখছি না। এভাবে মনে করতে হবে।
রব্বুল আলামিন অবশ্যই আপনার জন্য সাহায্য পাঠাবে, যদি একেবারে ভক্তি রেখে, আস্থা রেখে, ইয়াকিন রেখে, পরিপূর্ণ বিশ্বাসের সাথে তার কাছে বলতে পারে। অবশ্যই ফেরেশতার মাধ্যমে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সাহায্য পাঠাবে। সেই দোয়াটি মাত্র আপনি 9 বার পাঠ করুন। 9 বার পাঠ করলে আপনার সামনে সাহায্য চলে আসবে, আপনি কল্পনাও করতে পারবেন না। তো এই দোয়া পাঠ করার পরে গায়বীভাবে যে সাহায্য আসছে, ফেরেশতা পাঠিয়েছেন মহান রব্বুল আলামিন, তার একটি সত্য ঘটনা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র জীবনে এই ঘটনা ঘটেছে, যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় ভাই বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক খিদমত করছেন, অনেক কাছের ছেলে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক খিদমত করছেন, অনেক সেবা করছেন। এক পর্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বললেন, হে জায়েদ, তুমি মক্কা ছেড়ে মদিনায় চলে যাও। তখন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনটা একেবারে ভেঙে গেল, একেবারে সে কষ্ট পেলেন, কেন হুজুর আপনাকে ছেড়ে আমি যেতে পারবো না, আপনাকে একা ছেড়ে আমি যেতে পারবো না। এতটাই সে কষ্ট পেলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে আমি তো থাকতে পারবো না, না থাকার কষ্ট। তারপরে অনেক পীড়াপিড়ি করার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলার পর সে চলে গেলেন, যায় তুমি এখন এখানে নিরাপদ না, তার কারণ তুমি আমার সাথী, আমার সাথে থাকো, এটা দেখে মক্কার কাফেররা তোমাকে হত্যা করতে পারে, তো তুমি এখান থেকে চলে যাও মদিনায়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম পালনার্থে সে এখান থেকে চলে গেলেন। তো যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করলেন, রওনা হবে, তার সাথে একজন সাথী হলো, তার মাথায় পাগড়ি, মুখ ভরা দাড়ি, তারপরে গায়ে ছিল একটি জুব্বা, তাকে দেখে মনে হয় বড় হাজি সাহেব, বড় হুজুর। সে বলল, আমি মদিনার পথে যাব। তো যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে গেলেন যে তাহলে আমাদের যেতে অনেক সহজ হবে, আমরা সহজেই যেতে পারবো। মক্কা থেকে মদিনা তো অনেক পথ, তো আমরা যদি একসাথে যাই তাহলে আমাদের ভালো হবে। আচ্ছা ঠিক আছে। তারা উভয় হাঁটতে লাগলো। উভয় হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত হয়ে পড়ল, তখন একটি গুহার মধ্যে আশ্রয় নিল। গুহার মধ্যে আশ্রয় নেওয়ার পরে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক ক্লান্ত, সে ঘুমিয়ে পড়ল, ক্লান্ত শরীরে ঘুমিয়ে পড়লেন। তার সাথে যে সাথী হলেন সে আর ঘুমালেন না। সে কি করলেন? আজব কাহিনী, আজব ঘটনা সে ঘটালেন। দেখুন কিভাবে মহান রব্বুল আলামিন সাহায্য পাঠান, আপনি কল্পনাও করতে পারবেন না। ঘটনা শুনে আপনি আশ্চর্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। এভাবে যখন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্লান্ত শরীরে ঘুমিয়ে পড়লেন, তো এই সুযোগে সে সেই সদ্ব্যবহার করলেন। দেখুন কি করলেন, তার সাথে সাথী হলেন মক্কার যে লোকটি যে মদিনায় যাবেন বললেন, সে কি করলেন? না ঘুমিয়ে সে ষড়যন্ত্র করলেন। কি ষড়যন্ত্র? যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার পরিকল্পনা করলেন। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন না যে এই লোকটা মক্কার একজন মুনাফিক, সে দেখে চিনতে পারেনি। তো তার সাথী হলেন সেই মুনাফিক লোকটি। সে কি করলেন, যখন ঘুমিয়ে পড়লেন তার ব্যাগের মধ্যে একটি ছুরি আগে থেকে সে নিয়ে আসছে, সেই ছুরিটা আস্তে আস্তে বের করছে। যখন তার দিকে আসতেছে ছুরিটা নিয়ে যে তাকে হত্যা করবে, ইতিমধ্যে সে আওয়াজ পেয়ে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আওয়াজ পেয়ে তার ঘুমটা ভেঙে গেল। তখন সে দেখে তাকে হতভম্ব হয়ে গেল যে কি ব্যাপার, আপনি তো আমার সাথী, আমার সাথে মদিনা যাবেন, আপনার সাথে তো আমার কোনো ধরনের দ্বন্দ্ব নেই, ঝগড়া নেই, তারপর বিভেদ নেই, আপনি কি করছেন? তখন সে মুনাফিক লোকটি বলল যে আমি তোমাকে হত্যা করব, এরকম করে সামনে অগ্রসর হচ্ছে। তো দেখুন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা নিরুপায় হয়ে গিয়েছে, কি করবে? নিরুপায় হয়ে মহান রব্বুল আলামিনের কাছে বলছেন, হে আল্লাহ, হে আল্লাহ সাহায্য করুন। সেই দোয়াটি পাঠ করলেন, সেই দোয়াটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেই দোয়াটি পাঠ করলেন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। এই দোয়াটি যখন পাঠ করলেন, সাথে সাথে একটি বিকট আওয়াজ আসলো, বিকট আওয়াজ মধ্যে আসলো, লা তাকতুল, হত্যা করিও না। সে মুনাফিক লোকটি গুহার থেকে বের হয়ে সামনে এদিক ওদিক তাকাই দেখছেন যে কাউকে দেখা যাচ্ছে না, এই বিকট আওয়াজ কে দিল? যখন কাউকে দেখা যায় না, সে দেখে আবার গুহার দিকে আসতেছে তার দিকে। এবারও যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা হতবাক, কি করবে? তার হাত পা ঘুমার অবস্থায় বেঁধে ফেলছিল মুনাফিক লোক, তার হাত পা বাঁধা, কি করবেন? কোনো দিকে সে খুঁজে পাচ্ছেন না। তখন আবারও সেই দোয়াটি পাঠ করলেন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, হে রহমান আমাকে সাহায্য করুন, আমাকে দয়া করুন, আমি বিপদের মধ্যে পড়ে আছি। সাথে সাথে আবার বিকট আওয়াজ আসলো, লা তাকতুল, হত্যা করিও না।
তারপরে সেই মুনাফিক লোকটি গুহা থেকে বের হয়ে আবার এদিকে ওদিকে তাকিয়ে দেখলেন কাউকে দেখা যাচ্ছে। তারপরে সেই মুনাফিক লোকটি আবারও তৃতীয়বারের মতো তাকে হত্যা করার জন্য এগিয়ে আসছে। তারপরে আবারও যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দোয়াটি পাঠ করলেন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, রহমান আমাকে সাহায্য করুন। আবারও বিকট আওয়াজ, লা তাকতুল, হত্যা করিও না। হত্যা করলো না সেই মুনাফিক লোকটি। আবার গুহার থেকে বের হয়ে দেখলো এদিক ওদিক কে এরকম বিকট আওয়াজ। তো যখন তৃতীয়বারের মতো বের হলো গুহার থেকে, গুহার থেকে বের হওয়ার সাথে সাথে তার শরীর থেকে এই মাথাটা আলাদা হয়ে গেল। সাথে সাথে সে জমিনে পড়ে গেল। তো এভাবে যখন সে মুনাফিক লোকটি হত্যা হয়ে গেল, কে হত্যা করলেন আমি বলে দিচ্ছি। এভাবে মুনাফিক লোকটিকে হত্যা করে যিনি হত্যা করছেন তিনি গুহার দিকে আসতেছেন। যখন গুহার দিকে আসতেছেন, যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন সাদা পোশাক পরিহিত একটা লোক আসতেছে, দবদবে সাদা একটা লোক আসতেছে। কখনো সে তাকে দেখেন। তখন সেই যুবককে দেখে জিজ্ঞেস করলেন, ভাই তুমি কে, আমার বিপদে এগিয়ে আসলে? তখন বললেন যে আমি আর কেউই না, আমি হলাম জিব্রাইল, তোমার সাহায্যের জন্য মহান রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। দেখুন, তোমাকে সাহায্য করার জন্য আমাকে পাঠিয়েছেন। তুমি যখন প্রথম বলছিলে আগিসনি ইয়া রহমান, সাহায্য করুন, তখন আমি আসমানে ছিলাম, ওখান থেকে আমি বিকট আওয়াজ দিয়েছিলাম তাকতুল, হত্যা করিও না। তারপরে যখন তুমি সাহায্য চাইলা, ওই সময় আমি দ্বিতীয় আসমানে ছিলাম, ওই সময় বলছিলাম তাকতুল, হত্যা করিও না। যখন তৃতীয়বার যখন তোমাকে হত্যা করতে আসলো, তখন আমি জমিনে ছিলাম, তোমাকে হত্যা করতে পারলো না, আমি বিকট আওয়াজে বললাম লা তাকতুল, হত্যা করিও না। সেই যুবক হত্যা করতে তোমাকে পারলো না। তো তুমি যে এই দোয়াটি পাঠ করলে, এই দোয়াটির বরকতে মহান রব্বুল আলামিন তোমাকে সাহায্য করার জন্য আমাকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। আজকেও যদি আপনি সেই দোয়াটি পাঠ করতে পারেন, আপনার জন্য সাহায্য আসবেই অবশ্যই ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, তাহলে আপনি যে কোনো বিপদে মুসিবতে আপনি দোয়াটি পাঠ করুন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। কঠিন বিপদের মধ্যে আপনি একেবারে সাহায্য পাইবেন, সাহায্য মহান রব্বুল আলামিন পাঠাবেন, আপনি একেবারে আশ্চর্য হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বিশ্বাসের সাথে ইয়াকিন নিয়ে আপনি এই দোয়াটি পাঠ করবেন, অবশ্যই সাহায্য আসবে।
একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন, তারপরে মানুষের কল্যাণ বেশি বেশি কাজ করবেন, মিথ্যা কথা বলবেন না, আপনার এই পবিত্র জবান অপবিত্র করবেন না। যখন এই পবিত্র জবান পবিত্র থাকবে, এই পবিত্র জবান দিয়ে যা বলবেন তাই মহান রব্বুল আলামিন কবুল করে নেবেন, সাথে সাথে আপনি সবকিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আপনি এভাবে যদি আপনার জীবনকে পরিচালনা করতে পারেন, নামাজ পড়তে পারেন, মিথ্যা ছাড়তে পারেন, তারপরে মানুষের খেদমত করতে পারেন, আপনার জীবন সুখময় হবে, শান্তি।